হরে কৃষ্ণা। পণতীর্থ বারুণী গঙ্গা স্নান কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে? কোন দিন আমরা স্নান করব এই পণতীর্থের বারুণী গঙ্গা স্নান? এই স্নানের কি মাহাত্ম্য রয়েছে, স্নানের সময়সূচি কি, আর স্নানের মন্ত্র কি? আজকে এই সব বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো পণতীর্থ বারুণী স্নান দু হাজার পঁচিশ সালে পড়েছে সাতাশে মার্চ বৃহস্পতিবার। ছাব্বিশে মার্চ হচ্ছে বুধবার একাদশী, পাপমোচনী একাদশী। একাদশীর পর দিনই মধু কৃষ্ণা ত্রয়োদশীর দিন হবে বারুণী স্নান। স্কন্দ পুরাণে বলা হয়েছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি মধু কৃষ্ণা ত্রয়োদশীতে যখন শতভিষা নক্ষত্র যুক্ত হয় তখন এই তিথিকে বারুণী তিথি বলা হয়। এবং এই বারুণী তিথিতে যদি কেউ গঙ্গায় অবগাহন করেন বা বারুণী স্নান করেন তাহলে শত শত সূর্যগ্রহণে স্নানের যা ফল, শত সূর্যগ্রহণে যে গঙ্গা স্নানটা করা হয় সেই গঙ্গা স্নানের যা ফল এই বারুণী স্নানে একবার স্নান করলে তাই ফল আমরা পাবো। শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানের যা ফল সে একই ফল পাবো আমরা এই পণতীর্থ বারুণী গঙ্গা স্নান করলে। এবং মহাবিষ্ণুর কল অবতার অদ্বৈত আচার্য তার মাতা নাভা দেবীর ইচ্ছা পূরণের জন্য শ্রীহট্টের মানে বাংলাদেশের তাহেরপুরে জাদুকাটা নদী, তৎকালীন সময় ছিল রেণুকা নদী, মানে আগে ওটার নাম ছিল রেণুকা নদী, এখন জাদুকাটা নদী নামে বিখ্যাত। তাহেরপুরে শ্রীহট্টে ছিল রেণুকা নদীতে তিনি সপ্তগঙ্গাকে প্রকট করেছিলেন এই বিশেষ তিথিতে। এই দিনই অদ্বৈত আচার্য নিজের মায়ের ইচ্ছা পূর্ণ করার জন্য সপ্ত নদীকে এখানে প্রকট করেছিলেন, পণ করেছিলেন এই তীর্থকে এখানে অবগাহন করার জন্য। এই পণ তীর্থে তিনি যেহেতু পণ করে সপ্ত তীর্থকে এখানে স্থাপিত করেছিলেন, সপ্ত তীর্থ আনি হেতায় করিম স্থাপন, এ পণ করেছিলেন বলে এই স্নানের নাম হচ্ছে বা এই জায়গার নাম হচ্ছে পণ তীর্থ, আর স্নান হচ্ছে বারুণী স্নান। এই মধু কৃষ্ণা ত্রয়োদশীতে শতভিষা নক্ষত্রে তিনি সপ্ত তীর্থকে স্থাপন করেছিলেন। এই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় বারুণী স্নানের জন্য পণ তীর্থে। তাদের লক্ষ লক্ষ মানুষ এই দিন ওইখানে স্নান করার জন্য যায়, দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন ওইখানে সমাগত হয় নিজের মানব জীবনকে সার্থক করার জন্য। তো এই বছর পড়েছে সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। তো সবার পক্ষে তো বাংলাদেশে যাওয়া সম্ভব না, তো যারা ভারতে রয়েছে তারা আমরা গঙ্গা স্নান করব, ঠিক আছে? তাও আমরা কিন্তু একই ফল লাভ করতে পারবো। তো যারা বাংলাদেশে রয়েছে তারা চেষ্টা করবেন যাওয়ার, ওইখানে তাহেরপুরে যেখানে জাদুকাটা নদী রয়েছে ওইখানে এই দিন সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশে ওইখানে গিয়ে স্নান করতে পারো। আর যারা ভারতে রয়েছে বা অন্যান্য জায়গা রয়েছে, যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করতে পারবো। যদি সম্ভব হয় গঙ্গা বা যে কোনো যদি পবিত্র নদী থাকে সেখানে স্নান করব। যদি সেটাও সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে আমরা স্নান করব, ঠিক আছে? তো স্নান মন্ত্র আমি দিয়ে দেবো ভিডিও লাস্টের দিকে, আর স্নানের সময়সূচিও কি রয়েছে সেটাও আমি ভিডিওর মধ্যে দেবো লাস্টের দিকে, ঠিক আছে? তো হালকা একটু সংক্ষেপে আমরা এই দিনের মাহাত্ম্যটা শ্রবণ করি। তো অদ্বৈত আচার্য হচ্ছেন মহাবিষ্ণু আর সদাশিবের মিলিত অবতার। অদ্বৈত আচার্য যিনি তো পঞ্চতত্ত্বর মধ্যে থাকেন মহাপ্রভু, মহাপ্রভুর ডান দিকে নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভুর ডান দিকে থাকেন অদ্বৈত আচার্য। তো তিনি হচ্ছেন মহাবিষ্ণু আর সদাশিবের মিলিত অবতার। তার আবির্ভাবের স্থান হচ্ছে এই পণতীর্থ, তাহেরপুর, শ্রীহট্টের তাহেরপুরে ওই জাদুকাটা নদীর তাহলে ওইখানে আবির্ভাব হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন এই অদ্বৈত আচার্য। তিনি যখন আবির্ভূত হয়েছিলেন তখন তার পিতামাতা অনেক বৃদ্ধ অবস্থায় ছিলেন, মানে অনেকটাই বয়স হয়ে গেছিল ওনাদের। তো বৃদ্ধ অবস্থায় তারা এই পুত্র রত্ন লাভ করেছিলেন। তো অদ্বৈত আচার্যের বয়স যখন আট বছর, তখন মানে ছোটবেলার নাম ছিল কমলাক্ষ। অদ্বৈত আচার্য পরে নাম হয়েছে, কিন্তু আগে নাম ছিল কমলাক্ষ। তো একদিন যখন নাভা দেবী মানে তার মাতা, অদ্বৈত আচার্যের মাতা নাভা দেবী পুত্রকে সঙ্গে করে নিয়ে শুয়েছিলেন ঘরে, তো হঠাৎ করে একদিন রাতে উনি স্বপ্নে দেখলেন যে ওনার যে ছেলে কমলাক্ষ, তার চারটি হাত, এক হাতে রয়েছে পদ্ম, আরেক হাতে রয়েছে গদা, শঙ্খ, চক্র, চার হাতে চারটে রয়েছে, আর খুব উজ্জ্বল দেখাচ্ছে, মানে খুব সুন্দর লাগছে, আলো বেরোচ্ছে পিছন দিয়ে, মাথার উপরে চক্র ঘুরছে এরকম করে, খুব সুন্দর লাগছে। আর নাভা দেবী তার কাছে তার পদ মানে পায়ের চরণামৃত চাইছেন। তখন নাভা দেবী ভাবছেন কি ব্যাপার, আমি নিজের ছেলের চরণামৃত কেন চাইছি? তো হুট করে এভাবে ঘুম ভেঙে গেছে ওনার, যেহেতু ভগবানের চরণ থেকেই গঙ্গা দেবী আবির্ভূত হয়েছেন, তো তার জন্য তখন নাভা দেবী হুট করে লাফিয়ে উঠেছেন যে এই আমি কি স্বপ্ন দেখলাম, আমি নিজের ছেলের কাছ থেকে চরণামৃত চাইছি, চরণের জল চাইছি। তো তখন সঙ্গে সঙ্গে কমলাক্ষ উঠে গেলেন। তো উঠে বলছে, মা কি হয়েছে তোমার, তুমি এইভাবে লাফিয়ে উঠলে, আমারও ঘুম ভেঙে গেল। তখন নাভা দেবী পূর্ণ নিজের মানে যে স্বপ্নটা দেখেছেন সে স্বপ্নটা পুরোটা শোনালেন যে এই এই ব্যাপার। তখন অদ্বৈত আচার্য বললেন, হ্যাঁ মা, তোমার গঙ্গায় স্নানের ইচ্ছা হয়েছে, তো অদ্বৈত আচার্য বলছেন যে তোমার তো এখন এত বয়স হয়েছে, এত দূরে গঙ্গায় কোথায় নিয়ে যাব তোমাকে স্নান করতে, তোমাকে তো নিয়ে যাওয়া সম্ভব না, কারণ তোমার শারীরিক অবস্থা যেহেতু অনেকটাই বৃদ্ধা হয়ে গেছো তুমি, তো তোমাকে নিয়ে যাওয়া সম্ভব না, তো আমি পণ করছি। তখন উনি পণ করেছিলেন যে সপ্ত তীর্থ আনি হেথায় করিম স্থাপন। তো তখন উনি সপ্ত নদীকে আহ্বান করেছিলেন, গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী, কৃষ্ণা, নর্মদা, সিন্ধু, সব মানে সপ্ত যে নদী রয়েছে সে সপ্ত নদীকে উনি আহ্বান করে ওইখানে স্থাপিত করেছিলেন আর নিজের মাতা পিতাকে ওইখানে স্নান করতে বলেছিলেন। আর ওদের কাছে প্রার্থনা করেছিলেন যে প্রতি বছর এই দিন, এই চৈত্রী মাসের কৃষ্ণপক্ষের মধু কৃষ্ণা ত্রয়োদশীর দিন সবাই সমস্ত ভক্তরা এখানে স্নান করতে আসবেন, তো তোমরা প্রতি বছর এই দিন অন্তত এখানে আসবে সবাই। তো প্রতি বছর নাকি, আমি যাইনি কোনোদিনও, কিন্তু শুনেছি সাধু সন্তদের মুখে যে প্রতি বছর এই দিনটা আসলে জলের পরিমাণটা বেড়ে যায়, তো বোঝা যায় যে সপ্ত নদী এখানে চলে এসছেন। তো দেখো অদ্বৈত আচার্য কিন্তু আমাদের জন্য শুধুমাত্র তার মাতা পিতাকে এই তীর্থ নদীতে স্নান করানোর জন্য বা সপ্ত নদীতে স্নান করার জন্য কিন্তু শুধু আবগান করেনি, কারণ তার মাতা পিতা তো এমনিতেই ধন্য, মহাবিষ্ণু যার গর্ভে এসছেন তাহলে তো নিশ্চয়ই সাধারণ না। তো আমাদের জন্যই কিন্তু অদ্বৈত আচার্য পণ করেছিলেন বা সপ্ততীর্থকে ওখানে আবাহন করেছিলেন যাতে আমাদের মঙ্গল হয়। এই সেই অদ্বৈত আচার্য যার হুঙ্কারে আমরা চৈতন্য মহাপ্রভুকে পেয়েছি, কি তাই তো? তাহলে উনি জগতের কল্যাণের জন্য এখানে এ পণ তীর্থে সপ্ত নদীকে আবাহন করেছিলেন। তো এই হচ্ছে বারুণী স্নানের মাহাত্ম্য। তো এই দিন লক্ষ লক্ষ ভক্তরা এসে স্নান করে নিজের মানব জীবনকে সার্থক করে। তো আমাদের মধ্যে যাদের সম্ভব হয় তারা ওইখানে যেতে পারবে, যারা আশেপাশে রয়েছে বাংলাদেশে ওইখানে। তো আর আমরা যারা ভারতবাসী রয়েছি বা অন্য জায়গায় রয়েছি, তো আমরা আমাদের বাড়ির পাশে গঙ্গা আছে, আমি তো গঙ্গায় স্নান করবো। আর তোমাদের যেটা বললাম যে গঙ্গায় না সম্ভব হলে নিজের বাড়িতেই নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে স্নান করে নেবো। তো অনেকটাই সময় রয়েছে, এদিন সকাল থেকে মোটামুটি বিকেল অবধি টাইম রয়েছে স্নানের। তো যখন খুশি যখন টাইম পাবে তখনই স্নান করে নেবে। যদি সম্ভব হয় সকালবেলাটা খুব শুভ থাকে মুহূর্ত, সত্যগুণে অধিষ্ঠিত থাকে সকালবেলা, তো সকালবেলা স্নান করলে খুব ভালো হয় ব্রহ্ম মুহূর্তে, ঠিক আছে? তো চলো এখন আমরা স্নানের সময়সূচিটা দেখে নিই আর স্নানের মন্ত্রটা দেখি। বারুণী স্নানের সময়সূচি দু হাজার পঁচিশ, মধুকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র। তো ভারতের সময় অনুযায়ী বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার অনুযায়ী সাতাশে মার্চ সকাল মানে ভোর দুটো তিরিশ থেকে রাত এগারোটা তিন পর্যন্ত, আর সূর্য সিদ্ধান্ত মতে সাতাশে মার্চ ভোর চারটে থেকে রাত আটটা চুয়ান্ন পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী চান্দ্রপঞ্জিকা অনুযায়ী সাতাশ মার্চ ভোর তিনটে থেকে রাত এগারোটা তেত্রিশ, আর সূর্য সিদ্ধান্ত মতে ভোর চারটে কুড়ি থেকে রাত নটা চব্বিশ পর্যন্ত।
স্নানের মন্ত্র। নাভি সমজলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে নিম্নলিখিত মন্ত্র। সর্বপ্রথম আত্মশুদ্ধি মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যস্মরৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভাবন ত্রাহি মানং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। তারপর শ্রী গুরু প্রণাম। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশে তারিণে। আমি প্রভুপাদের প্রণাম মন্ত্র বললাম, কারণ যাদের দীক্ষা হয়নি তা তাদের সবার গুরু হচ্ছেন আমাদের প্রভুপাদজি, তাই প্রভুপাদের প্রণাম মন্ত্র বললাম। আর যাদের দীক্ষা হয়ে গেছে তারা নিজের নিজের গুরুদেবের প্রণাম মন্ত্র বলবে। তারপর হাত জোড় করে পাঠ করবেন। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গাং প্রভাস পুষ্কারিণী চ তীর্থনেত্তানি পুণ্যানি স্নানকালে ভবতিস্তু। তারপর স্নান সংকল্প। এখানে যেখানে নাম নিজের নাম বলতে হবে আর গোত্রটা নিজের নিজের গোত্র বলতে হবে, ঠিক আছে? আমি নিজেরটা বলছি, তোমরা নিজেরটা নিজে বলবে। ওম বিষ্ণুরম তৎসদদ্য চৈত্রে মাসি কৃষ্ণপক্ষে শতভিষা নক্ষত্রযুক্ত ত্রয়োদশ শাস্তিথৌ অচ্যুত গোত্রস্য মাধবী গুণময়ী দেবীদাসী শ্রীকৃষ্ণ প্রীতি কাম। তারপর শ্রী গঙ্গাদেবী প্রীতার্থে শত সূর্যগ্রহণকালীন গঙ্গা স্নানের জন্য ফলসম ফলপ্রাপ্তি কাম গঙ্গায়ং স্নান অহং করিষ্যে। পণতীর্থ ধামে স্নান করলে এটা বলতে হবে, ফলপ্রাপ্তি কামের পর পণতীর্থ সপ্ততীর্থ স্নানং উচ্চারণ করতে পারেন। গঙ্গা প্রণাম। সদ্য পাতং সংহান্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথগামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। তারপর গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা। নন্দিনীতি চ তে নাম বেদেশু নলিনীতি চ দক্ষ পৃথিবী বিরোধ গঙ্গা বিশ্বকায়া শিবামৃত। বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষেমঙ্করী জাহ্নবী চ শান্ত শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। তারপর গঙ্গা জল স্পর্শ। ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টামি দৃষ্টাসি স্পর্শামি তাং মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদ জগদম্বিকে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। দেখো সপ্ত নদী কিন্তু এখানে অবগাহন করা হলো সপ্ত নদীকে, ঠিক আছে। তারপর স্নান মন্ত্র। ওম বিষ্ণু পাদ প্রসূতাসী বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহি নস্তে ন তস্মাদ জন্ম মরণাস্তিকাত। তারপর ওম নারায়ণায় নম চারবার বলে নিজের মাথায় জল ছিটা দিতে হবে আর শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করা কর্তব্য আমাদের। হরি বল। তো আমরা জেনে গেলাম বারুণী গঙ্গা স্নানের সময়সূচি আর স্নানের মন্ত্র। তো এই মন্ত্রগুলো পড়ে আমরা স্নান করে নেব। সবাই স্ক্রিনশট নিয়ে রেখেছো নিশ্চয়ই, তো ওই মন্ত্রগুলো পড়ে আমরা গঙ্গা স্নান করে নেব।
varuni ganga snan কি জয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. তো আগামীকাল হচ্ছে পাপমোচনী একাদশী, একাদশীর ঠিক পরদিনই কিন্তু হচ্ছে এই pantirtha বারুণী স্নান, ঠিক আছে? তো এই দুই দিন অবশ্যই কিন্তু একাদশীর দিন তো আমরা পঞ্চশস্য বর্জন করব, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করব। আর পরদিনও কিন্তু যেহেতু আমাদের দ্বাদশী হচ্ছে, আমরা দ্বাদশী হিসাবে পালন করব, তো সকালবেলা কিন্তু পালনটা করে নেবে টাইমের মধ্যে। সেটা আমি ভিডিও আপলোড করে দেবো খুব শীঘ্রই, ঠিক আছে? তো সবাই ভালো থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।